বিষয়ে মত্ত। अच्छा, सब प्लीज ध्यान से सुनिए, because there is no time to actually भक्ति, ये भजन को एक्सप्लेन करने का टाइम नहीं है। सो प्लीज ध्यान से सुनिए, अगर समझ में आ जाए तो बढ़िया। সুহই ছোট দশকুশি। বিষয়ে সকল মত্ত নাহি কৃষ্ণ নাম তত্ত্ব, ভক্তি শূন্য হইল অবনী, ভক্তি শূন্য হইল অবনী। কলি কাল সর্প বিষে দগ্ধ জীব মিথ্যারসে, না জানয়ে কেবা সে আপনি, না জানয়ে কেবা সে আপনি। নিজ কন্যা পুত্রোৎসবে নানা ব্যয় করে সবে, নাহি অন্য শুভ কর্ম লেশ, নাহি অন্য শুভ কর্ম লেশ। যজ্ঞ পূজে মদ্য মাংসে নানা মতে জীব হিংসে, এই মত হইল সর্বদেশ, এই মত হইল সর্বদেশ। দেখিয়া করুণা করি কমলাক্ষ নাম ধরি, অবতীর্ণ হইলা গৌড়দেশে, অবতীর্ণ হইল গৌড়দেশে। ব্রজরাজ কুমার সাঙ্গোপাঙ্গ অবতার করাইব এই অভিলাষে, করাইব এই অভিলাষে। সর্ব আগে আগুয়ান জীবের করিতে ত্রাণ, সর্ব আগে আগুয়ান জীবের করিতে ত্রাণ, শান্তিপুরে করিলা প্রকাশ। সকল দুষ্কৃতি যাবে সবে কৃষ্ণ, সকল দুষ্কৃতি যাবে সকল সবে কৃষ্ণ প্রেম পাবে, কহে দীন বৈষ্ণব দাস, কহে দীন বৈষ্ণব দাস। শ্রীল প্রভুপাদ কি জয়।
জয় জয়।